650, 650। এত সুন্দর সুন্দর পার্টি থ্রি পিস যাই নেন দাম পড়বে মাত্র 650 টাকা করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেট গাউসিয়ার একটা দোকান ঘুরে দেখাবো, যেখানে এত সুন্দর সুন্দর পার্টি থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 650 টাকাতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও লাস্টে তাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। জর্জেটের মধ্যে এই থ্রি পিসটা একবার দেখুন, পুরো জামাতে হচ্ছে কাজ করা, গলাতে খুব গর্জিয়াসভাবে কাজ করা, আর পুরো জামাতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, সুতার কাজ করা আছে। এটার প্রাইসও হচ্ছে মাত্র 650 টাকা। এটা হচ্ছে ওনাটা প্রিন্ট করা, তার মধ্যে সুতার কাজ। একই ডিজাইনের মধ্যে অনেকগুলা করে কালার পেয়ে যাবেন। এই ড্রেসটাও দেখুন কত সুন্দর, দুইটা শেডের মধ্যে, পুরো জামাতে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, নিচের দিকটাতে দেখুন কত সুন্দরভাবে কাজ করা, লেস করা, ওড়নাটা অনেক সুন্দর। এত সুন্দর জামার দামও মাত্র 650 টাকা। এটা হচ্ছে পায়জামার কাপড়টা বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। এটাও দেখুন পুরো জামাতে খুব সুন্দর গর্জিয়াসভাবে কাজ করা, খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র 650 টাকা ছিল। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেট বেশ বড়, তো আমি ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি কোথায় গেলে কমে সুন্দর সুন্দর থ্রি পিস বা অন্যান্য প্রোডাক্ট কিনতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। এই ড্রেসটা একবার দেখুন, জলপাই কালারের মধ্যে খুবই সুন্দর। এই ড্রেসটা আমার অনেক ভালো লাগে। ওনাটা হচ্ছে সাদার মধ্যে। এই গর্জিয়াস পার্টির ড্রেসটার দামও ছিল মাত্র 650 টাকা। অবিশ্বাস্য ব্যাপার, তাই না? গলার দিকে খুব সুন্দরভাবে এভাবে সুতা দিয়ে কাজ করা। এগুলার মধ্যেও অনেক কালার আছে। এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালার। মানে প্রতিটা ডিজাইনে আপনি অনেকগুলো করে কালার পেয়ে যাবেন, যেটা পছন্দ এখান থেকে নিতে পারবেন। আর এই কমে এই সুন্দর ড্রেসগুলো আপনাকে 6টা নিতে হবে বা 12টা নিতে হবে এমনটা না। আপনি চাইলে বিজনেসের জন্য অনেকগুলো নিতে পারেন বা নিজের ব্যবহারের জন্য এক পিসও কিন্তু এখান থেকে এই সুন্দর থ্রি পিসগুলো নিতে পারবেন। ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেস বলে দেওয়া থাকবে, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের সাথে অথবা ফেসবুক প্রোফাইলে শেয়ার করে রাখবেন। যখনই ঢাকা নিউ মার্কেটে আসবেন ভিডিওটা খুব সহজে পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু লোকেশনটা জেনে নিতে পারবেন। এই ড্রেসটাও দেখুন অনেক সুন্দর, ওনাটাও হচ্ছে সুতির মধ্যে ভাবে সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এটার প্রাইস ছিল 650 টাকা। আপনি 650 টাকায় সিল্কের ড্রেস পাবেন, জর্জেট পাবেন, সুতিও পাবেন। এগুলো হচ্ছে সুতির মধ্যে। অনেকে সুতির ড্রেস পরতে পছন্দ করেন, তারাও কিন্তু এই পার্টি ড্রেসগুলো নিয়ে নিতে পারেন এখান থেকে। এই ড্রেসটা দেখুন কত সুন্দর, গর্জিয়াসভাবে পুরোটা জামাতে হচ্ছে কাজ করা। দোকান ভিজিট করবেন, অবশ্যই পুরো ড্রেসটা খুলে চেক করে নিয়ে আসবেন। একটা দোকানে সব ধরনের কালেকশন থাকে, তো দোকান ভিজিট করে দেখে শুনে ভালোটা নিয়ে আসা যায়। এই ড্রেসটা খুব সুন্দর, এটা ওড়নাটাতেও ছাপার মধ্যে সিকোয়েন্সের কাজ, আর কাপড়টা তোষর টাইপ, খুবই সুন্দর। এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে, যার যেটা পছন্দ এখান থেকে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন।
ভিডিও দেখার পাশাপাশি অবশ্যই একটা কমেন্টস করে যাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার বেশ ভালো লাগে, আমি চেষ্টা করি সবাই রিপ্লাই করার জন্য। নতুন নতুন বরকার কালেকশন, বিয়ের গহনার কালেকশন খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে আমার ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে। তো অবশ্যই আমার পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই ড্রেসটাও দেখুন, এটাও অনেক সুন্দর, এটাও সুতির মধ্যে, এটা গলাতে খুব সুন্দর করে ডিজাইন করা ছিল, কালারটাও অনেক সুন্দর। এটার দামও ছিল ৬৫০ টাকা। মানে আজকে যে কয়টা থ্রি পিস এ পর্যন্ত দেখিয়েছি বা দেখাবো সামনে, প্রতিটার প্রাইসে হচ্ছে ৬৫০ টাকা করে। এই দোকানে ৩৫০ টাকা থেকে শুরু করে ৫,০০০ ৬,০০০ টাকা দামের পর্যন্ত ড্রেসও আছে, বাট আজকে শুধু ৬৫০ টাকার কালেকশনগুলো দেখাবো। এক আপু কমেন্টস করেছিল যে পৃথকভাবে ড্রেসগুলো দেখানোর, এক এক রেঞ্জের এক এক কালেকশনগুলো, তার জন্য ভিডিওটা করা। এই ড্রেসগুলোও দেখুন কত সুন্দর, পুরোটা ড্রেসই হচ্ছে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলোর মধ্যে অনেক অনেক কালার, এগুলো হচ্ছে সুতির মধ্যে। তো সুতি, জর্জেট, যার যেটা পছন্দ এই দোকান থেকে কিন্তু এই সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র ৬৫০ টাকা। কোনটা রেখে কোনটা নেবেন, প্রতিটাই সুন্দর, রীতিমতো কনফিউজড হয়ে যাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আফরা ফ্যাশন, দোকানের লোকেশন হচ্ছে গাউসিয়া মার্কেট নিচতলা, দোকান নাম্বার হচ্ছে 3/A7। নিচে যে গহনাগুলো অনেকগুলো দোকান আছে গাউসিয়া মার্কেটে, তার সাথে হচ্ছে এই দোকানটা খুব সহজে পেয়ে যাবেন। এই তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।